ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য হাবিল হোসেনের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় তার স্ত্রী শাহিনা বেগম বাদী হয়ে ছয় জনের নাম উল্লেখ করে মধুখালী থানায় একটি অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত ব্যক্তিরা হলেন মোহাম্মদ হাবিল বিশ্বাস পঁয়তাল্লিশ, মোহাম্মদ মিল্টন বিশ্বাস বত্রিশ, উভয় পিতা মৃত মোকসেদ বিশ্বাস, মোহাম্মদ রাজীব তিরিশ, পিতা আব্দুল হাই, মোহাম্মদ শাওন মোল্লা বাইশ, পিতা মোহাম্মদ জিয়া মোল্লা, মোহাম্মদ জিয়া মোল্লা পঁয়তাল্লিশ, পিতা মৃত জোবান মোল্লা, মোহাম্মদ সোহেল পঁয়ত্রিশ, পিতা সেলিম, সর্বসাং নিশ্চিন্দপুর ইউনিয়ন ডুমাইন, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অভিযোগে তিনি উল্লেখ করেন যে বিবাদীদের সাথে তাদের পূর্ব হতে জমিজমা সহ বিভিন্ন বিষয় আদি নিয়ে বিরোধ চলে আসছে। বিবাদীগণ টোপবাজ, নেশাখোর, খারাপ প্রকৃতির লোক। তারা এলাকার যুব সমাজ নষ্ট করার চেষ্টা করে আসছে। তার স্বামী বিবাদীদের এই ধরনের কার্যকলাপ হতে বিরত থাকতে বলে। বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে তার স্বামীর ক্ষতি করার সুযোগ খুঁজতে থাকে। এই ধারাবাহিকতায় গত উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ সন্ধ্যা আনুমানিক ছয়টা তিরিশ ঘটিকার সময় মোহাম্মদ হাবিল হোসেন মধুখালী থানাধীন ডুমাইন বাজার অস্ত জনৈক শাহাদতের চায়ের দোকান হতে বাড়িতে আসার জন্য রওনা হয়ে দোকানের সামনে পৌঁছালে উল্লেখিত সকল বিবাদীগণ সহ অজ্ঞাতনামা বিবাদীগণ পূর্ব পরিকল্পিতভাবে তার উপর হামলা চালায়। এক নং বিবাদীর হুকুমে দুই নং বিবাদীর হাতে থাকা রামদা দিয়ে তাকে খুন করার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ মারে। আমার স্বামী বাম হাত দিয়ে ঠেকালে উক্ত কোপে তার বাম হাতের তালুতে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। এক নং বিবাদীর হাতে থাকা রামদা দিয়ে আমার স্বামীর খুন করার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ মারে। আমার স্বামী ডান হাত দিয়ে ঠেকালে উক্ত কোপ তার ডান হাতের আঙুলে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। তিন নং বিবাদীর হাতে থাকা ধারালো চাকু দিয়ে এলোপাথারি পোস্ট মেরে আমার স্বামীর পায়ে ও পিঠে বিভিন্ন স্থানে গুরুতর কাটা রক্তাক্ত জখম করে। চার নং বিবাদীর হাতে থাকা লোহার হাতুড়ি দিয়ে আমার স্বামীর পায়ে এলোপাথারি বাড়ি মেরে রক্তাক্ত জমাট ফোলা জখম করে। পাঁচ নং বিবাদীর হাতে থাকা লোহার রড দিয়ে এলোপাথারি মারপিট করে আমার স্বামীর শরীরের বিভিন্ন স্থানে রক্ত জমাট ফোলা জখম করে। ছয় নং বিবাদী আমার স্বামীর পকেটে থাকা নগদ আঠারো হাজার টাকা নিয়ে নেয়। এক নং বিবাদী আমার স্বামীর গলায় থাকা আট আনা ওজনের একটি স্বর্ণের চেন নিয়ে নেয়,
যার আনুমানিক বাজার মূল্য পঞ্চান্ন হাজার টাকা।
আমার স্বামী ঠেকানোর চেষ্টা করলে উল্লেখিত বিবাদীগণ সহ অজ্ঞাতনামা বিবাদীরা আমার স্বামীকে লাঠিসোঁটা দিয়ে এলোপাথারি মারপিট করে শরীরের বিভিন্ন স্থানে লীলাফুলা জখম করে। অভিযোগের বিষয়ে মধুখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিরাজ হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, অপরাধ করে কেউ পার পাবে না। অভিযোগ পেয়েছি, প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে অভিযুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি।
আমার স্বামীর মিল্টন ফোন দিয়ে নিয়ে চার দোকানে নিয়ে যাইয়ে মারিছে, এই অভিযোগ করছি। হাতুর দিয়ে সুরা দিয়ে হাবিল হোসেন
স্বামীর নাম কি? আচ্ছা, ওনাদের গ্রাম কোথায়?
ডুমাই নিশ্চিন্ত।
আপনার নাম কি?
আমার নাম শাহিনা।
আচ্ছা, কে মারছে?
মিল্টন মারিছে, মিল্টন ফোন দিয়ে নিয়ে যাইয়ে লোকজন অনেক লোকজন গুছাই নিয়ে মারিছে। ডুমাইনির লোক কিছু আছে, কিছু নিশ্চিন্ত লোক আছে।
কি জন্য মারলো?
কি জন্য ওটা বলে নাই তো, বইছে চা খাতে, আসো কাকা দোকানে আসো চা খাই একসাথে। ও গেছে, যাই দেখা যায় দুই মোটর সাইকেল পাঁচ সাইকেল আইসে একবারে ঘিরে ধরে মারিছে এক সপ্তাহ সবাই।
মিল্টন নামে একটা ছেলে, ও পরে কইছে যে কাকা একটু কথা আছে। পরে শাহাদাতের দোকানে গেছি আমি, মানে চা অর্ধেক খাইছি, পরে ওরা সবাই গিরিয়ে আমার মার শুরু করছে, চাকু, তারপর মনে করেন আতুর, রড, বাটাম এগুলো দিয়ে এলোপাতারি মার।
কে কে মারছে?
এটা কবিরুলের নেতৃত্বে মিল্টন, রাজীব, শাওন, সোহেল, তারপরে রিয়া, তো বিশ পঁচিশ জনের ওদের টিম ছিল আর কি। ঠিক আছে, রাজীব পেশায় কিছু করে না ওরা, ওই ওরা হচ্ছে বাবা, টোপখোর, গাঁজা মদ হলো। আমি বাধা দিয়েছি প্রোটেস্ট করতে, এই জন্য আমার অতর্কিত এসে হামলা টামলা করছে।
প্রোটেস্ট
আপনি এগুলো প্রশাসনকে প্রশাসনকে জানাইছিলেন যে
হ্যাঁ, প্রশাসন জানে, স্যার জানে, ইউএনও স্যারের বলছি,
তারা কি বলছে?
স্যার বলছে আমি ব্যবস্থা নিচ্ছি।
সাড়ে ছয়টা সাতটার মধ্যে আপনার আক্রমণ করছে।
জি জি, হ্যাঁ, শাহাদতের চার দোকান, আমি অর্ধেক চা খাইছি।
কোথায় বসে? লোকেশনটা কোথায়? শাহাদতের চার দোকান। এদিকে বাজারে?
জি, বাজারে, ডুমাইন বাজারে।
কোন বাজারে? বাজারের নাম হুমায়ুন বাজারে শাহাদতের চার দোকানের সামনে।
হ্যাঁ, এবং সারা রাত ওরা বিশ পঁচিশ জনের একটা টিম আমার মাইরে ফেলবি, ওই মজনু নামের ছেলে আছে ওরে মাইরে ফেলবি, বাদশা কাকা, তারপরে টোকন ভাই সেক্রেটারি, তারপরে মনে করেন টিপু, এরকম দিয়ে দশ জনের নাম বলছে আর কি, এবার মাইরে ফেলবো। এবং আমাদের যে কাবিল, ওরও মাইরে ফেলবো, আমার ভাই।
আপনার এদের মারবে কেন?
এখানে ওরা ওই মিল্টনে ফোন দিয়ে হুমকি দিচ্ছে, সব রেকর্ডিং মেকর্ডিং আছে আমাদের কাছে।
ওরে নিয়ে এসে হসপিটালে, যারা যারা সাক্ষী দিচ্ছে তাকে
ঠিক আছে, যারা সাক্ষী দিচ্ছে তাকেও মেরে ফেলবে, এটা অবস্থা।
হসপিটালে নিয়ে আসছে। থানায় অভিযোগ করছেন না?
অভিযোগ করছি, ওসি স্যারের ছিল না, রাত অনেক রাত্রে আসছে, ঢাকায় গেছিল, এখন হয়তো বা অভিযোগটা গঠন হবে আর কি। আমরা রাত্রে সব এসআই শামীমের কাছে দিয়ে আসছি আর কি।
ও আচ্ছা, এদের সাথে আপনার কোনো পূর্ব শত্রুতা ছিল বা কোনো বিষয় আছে?
না, আমার তো শত্রুতা ছিল না, আমার তো ডাইকে নিয়ে এই কাম করছে।
হ্যাঁ, কোনো শত্রুতা ছিল না? না, মানে আপনি তারা নেশা টেশা করে
তবে এগুলো প্রোটেস্ট করতে, প্রোটেস্ট করার জন্যই আমার পরে এরকম আমি ধারণা করতেছি আর কি।
আমি যার নামে যাদের নামে মামলা করছি প্রত্যেকটা লোকেরই তিনটে সাইডে করে মামলা আছে এবং কোনোটা জামিন থাকতে পারে, কোনোটা ওয়ারেন্টও থাকতে পারে। এদের কাজই হচ্ছে লোকে টোপ, মাদক ব্যবসা করে, নেশা করে, এই ধরনের কিছু। প্রত্যেকটা লোকই এরকম।
আপনারা হুমকি দিয়ে কি বলছে?
আমারও হুমকি দিয়ে আমার হাত পাও কেটে নিয়ে যাবে এবং প্রয়োজনে আমার মেরে ফেলাবে।
এ কি
আজকে তাও আজকে দিনের ভেতরে মারবে এবং সন্ধ্যা পর্যন্ত টাইম আমার জন্য।
ফোনে দেশে না সরাসরি?
আমি আমি এই জন্যে আমি কিছু নিরাপত্তা, কিছু লোক নিয়ে আমি এই জায়গায় চলে আসি, একবারে চলে আসি। ওরাই এইসব করে বেড়ায়, বুঝছেন। এর আগেও আমার চাচাতো ভাইকে মারছে, আমার একটা ভাইস্তের মারছে। ওরা হলো মূলত নেশা মেশা করে বেড়ায়, বুঝছেন। ওই টোপ মারে, মানে শুনছেনই তো আমাকে ডুমাই ইউনিয়নের টোপ পাটি টোপ মারে, ঠিক আছে। কেউ কিছু কলি পারে, ঠিক আছে, ওরা ভালো লোকের ধরে মারে, বুঝেছেন, মারে খুব।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।